জন্য ব্যবস্থা করে দিতেছি, যেহেতু তুমি একজন লোকাল গ্রামের মানুষ, আপাতত এটিতে তুমি আরম্ভ করো আর কি। ঠিক আছে? তোমার নাম কি ভাই? সদু মিয়া। তো সদু মিয়ার দোকানে আয়া দেখি এটি দোকান নিয়ে বই রয়েছে। তে এই দোকান দেখি তোমার সংসার চলে না কেমবা কি? সংসার চলে না? আরে এই দোকানটাতে পরিয়াল চালায়, তা পরিয়াল ভালো করে চলে না। তোমার আরো কি অন্য ইনকামের কোনো রাস্তা আছে না এটাই? দিন তাতে কত টাকার বেচা কিনি হয় তোমার?
300-400।
300-400 টাকা দিনে বেচা কিনি হয়। 300-400 টাকা বেচা কিনি তোমার ব্যবহার আর কত হইলো?
ব্যবহার 150টা থাকে, সদাইটা চলে মোটামুটি।
আচ্ছা, 150 টাকা করে থাকে। একটা পরিয়াল চালিবার গেলে একটা দিনে 100 টাকায় তার মানে কোথায় না একটা বাজারের পয়সা কোথায়, যতই নিম্ন শ্রেণীর বাজার করুক 100 টাকায় কোথায় হয় না। সদু মিয়া ভাই এই দোকান করে সংসার চালিয়ে, একটু দোকানটা দেখাও, দর্শক একটু দেখায়। আমরা কিছু সদু মিয়া ভাইয়ের জন্য কিছু করবার চাই না কি কইন?
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এই দোকান দিয়ে সংসার করতেছে, এই দোকানটা একটু ভালো করে যদি করে দেন যায়, জাঁকজমক করে কিছু আরো ভালো কিছু বেহেতি কিছু আইটেম যদি উঠিয়ে দেন যায় এই দোকানটায়, নিশ্চয় বালানে চলা হারবো। দিনে যদি 2000 টাকার বেচা কিনি করা হারে 500 টাকা থাকলে একটা পরিয়াল 500 টাকা বালানে চলা যায়, তাই না? তাহলে এই দোকানে যদি কিছু মাল উঠে দেওয়া যায় তাহলে চলা হারবো তো না?
ভালোই
বেচা কিনি তো আমরা ওই হয়তো পয়সার অভাবে মাল উঠে হারতাছে না, ওহ পয়সার অভাবে মাল উঠে হারতাছে না।
হয়, তাই তো।
তে সদু ভাইরে কিবা একটা দোকানে করে দেওয়ার কথা ভাবতাছি, তাহলে কি করে দিলে ভালো হয় কছেন? কিছু মাল উঠে দিলে ভালো হবো না কিছু টাকা পয়সা দিলে মানে তুমি তাই দিয়ে হারবা?
মাল ওখানে উড়ানো কি কি আনার লাগে, শিকড় মিকর আবি যাবি, সিগারেট মিগারেট
আচ্ছা, শিকড় তো এটা ভালো বস্তু না, শিকড় সিগারেট, তবুও তোমার বিজনেস এটা ভাই নাকি?
এগুলো।
তুমি যদি না বেচা কিনি করে যদি তোমার পেটটা চলে, তোমার বউ ফুলহান চলে, তাহলে ভালো কথা, তুমি করো। তো চলো তাহলে কয়টা মালাই না দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আবুল ভাইও আছে। আমরা এলাম এখন হোলসেল দোকানে, সদু ভাইটা কিছু দোকান দেখে ভাল লাগলো, মাল এনে লয়ে দিয়েছে। তোমার কেমন লাগছে তাতে? বিজনেস ভালো চলবো তো না? তা আরো তোমার দেওয়ার জন্য ব্যবস্থা করে দিতেছে, যেহেতু তুমি একজন লোকাল গ্রামের মানুষ, আপাতত এটিতে তুমি আরম্ভ করো আর কি। ঠিক আছে?